একটাতে পুঁজিবাদ বা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো বাংলাদেশের অর্থনীতি বিষয়াবলী সমস্যা নিয়ে। বাংলাদেশের অর্থনীতি জানার আগে অর্থনীতি বিষয়টা সম্পর্কে আমরা ক্লিয়ারলি জেনে নিই। অর্থনীতি কি? একটা অর্থ সংক্রান্ত বিষয়ের উপর পরিবেশ সৃষ্টি করে, সেটা হচ্ছে অর্থনীতি। ইকোনমিক্যাল এনভায়রনমেন্ট বা ফিনান্সিয়াল এনভায়রনমেন্ট হচ্ছে অর্থনীতি। অর্থনীতি বিষয়টিতে আমাদের সমগ্র বিশ্বে চার ধরনের অর্থনীতি বিদ্যমান। একটাতে পুঁজিবাদ বা গণতান্ত্রিক পুঁজিবাদ অর্থব্যবস্থা বা গণতান্ত্রিক অর্থব্যবস্থা, একটাতে সমাজতন্ত্র, একটাতে ইসলামী, একটাতে মিশ্র অর্থব্যবস্থা। পুঁজিবাদ অর্থব্যবস্থা গণতান্ত্রিক যেটা হচ্ছে ব্যক্তির উপর সমগ্র মালিকানা, ব্যক্তির উপর মালিকানাকে বলা হয় পুঁজিবাদ অর্থব্যবস্থা। সম্পদের সর্বত্র মালিকানা থাকবে ব্যক্তি বা প্রতিষ্ঠান। এই ব্যবস্থা অবলম্বন করে ইউএস যুক্তরাষ্ট্র, ফ্রান্স, কানাডা, এই সমস্ত দেশসমূহ। আর সমাজতন্ত্র হচ্ছে রাষ্ট্রের সকল মালিকানা থাকবে নির্দিষ্ট ব্যক্তি অর্থাৎ সরকারের উপর। এখানে সরকারের উপর বলতে ব্যক্তি সমগ্র প্রতিষ্ঠানের মালিক সরকার হবে এমন না, আপনি ব্যক্তি প্রতিষ্ঠান করতে পারবেন না তেমন না, আপনি ব্যক্তি প্রতিষ্ঠান করতে পারবেন না, হয়তো 400 কোটি 500 কোটির উপরে যখন যাবে তখন মালিকানা সরকারের হয়ে যাবে, ওই উপরেই অক্ত টাকাটা। কিন্তু আপনার প্রতিষ্ঠান আপনারই থাকবে, আপনি প্রতিষ্ঠান করতে পারবেন। আর এই অবস্থা ইয়ে করে সাবেক সোভিয়েত ইউনিয়ন, রাশিয়া সাবেক সোভিয়েত ইউনিয়ন করতো, এখন তো সোভিয়েত ভেঙে গেছে। তারপরে চীন, উত্তর কোরিয়া মতন দেশগুলো। দক্ষিণ কোরিয়া পুঁজিবাদ। আর ইসলামী অর্থব্যবস্থা একটা জিনিস বলে রাখি, ইসলামী অর্থব্যবস্থা হচ্ছে ইসলামী জাকাত ভিত্তিক শরিয়া ভিত্তিক অর্থব্যবস্থা। পৃথিবীর কোনো দেশে শতভাগ ইসলামী অর্থব্যবস্থা চালু নাই। আর মিশ্র অর্থব্যবস্থা যেটা আমরা লিখেছি, মিশ্র অর্থব্যবস্থা বলতে আলাদা কোনো অর্থব্যবস্থা নয়, উপরোক্ত যে তিনটা, এই তিনটা মিলেই যে ব্যবস্থা আছে যেটাতে মিশ্র অর্থব্যবস্থা। এটা বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশসমূহ বিদ্যমান। সবাইকে বাংলাদেশের অর্থনীতি সম্পর্কে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।